আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো চিকন স্বাস্থ্য মোটা করুন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। চিকন স্বাস্থ্য মোটা করুন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ। অবশ্যই আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক তথা হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাইবোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন, অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে অথবা সুস্বাস্থ্যবান হওয়ার উপরে, মোটা হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার আঠাইশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি। আমাদের এই আঠাইশ বছরের ভিতরে যত পেশেন্ট চিকন স্বাস্থ্য মোটা করার জন্য অথবা মোটা হওয়ার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আমাদের কাছে এসেছেন, তার ভিতরে একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই যুবক এবং যুবতী। এই যুবক এবং যুবতীরা যখন আমাদের কাছে মোটা হওয়ার জন্য আসে, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য আসে, তখন দেখা যায় অথবা ফোনের মাধ্যমে যারা যোগাযোগ করে তাদের সাথে আলোচনা করে বা প্র্যাকটিক্যালি দেখে দেখা যায় তাদের ভিতরে কিছু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা থেকে যায়।
যেমন যুবকদের ভিতরে রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, খারাপ জায়গায় যাতায়াত করা, ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকা, অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ রোগে ভোগা, অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকা, এই সমস্যাগুলো যুবকদের ভিতরে বেশি থাকে। আবার যুবতী বোনদের ভিতরে দেখা যায় সাদাস্রাব, অনিয়মিত মাসিক, বন্ধ স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় বা সতিকা, এগুলো যাই বোঝা যায় স্ত্রী রোগ। এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার দেখা যায় এখনকার যুগের এই যুবতী বোনদের ভিতরে। মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে মেডিসিন দেই না, তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা এই সমস্যাগুলো সমাধান করুন, তাহলে আপনার স্বাস্থ্য এমনি এমনিই পরিবর্তন হবে। কারণ আপনি শাক খাচ্ছেন, মাছ খাচ্ছেন, গোস খাচ্ছেন, খাবার খাচ্ছেন, যে ফলমূল খাচ্ছেন, এটার ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন এগুলো কোথায় যাচ্ছে? এগুলো মূলত বের হয়ে যায় বা বের করে দেয়। এ কারণে মূলত স্বাস্থ্য পরিবর্তন হয় না। অনেকে আবার বলে থাকেন যে আমার এই সমস্যাগুলো নেই স্যার, আপনি যেই বদভ্যাসের কথা বললেন এগুলোও নেই, এই সমস্যাগুলোও নেই, তারপরে আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, বা খারাপ জায়গায় যাতায়াত করি না, বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি, ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন বিভিন্ন রকমের মেডিসিন গ্রহণ করছি, তারপরেও আমাদের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, আমাদের এই হাড্ডি বের হয়ে রয়েছে, গালচাপা ভাঙ্গা দেখতে ভালো দেখা যায় না। এ কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে গেলে আমাদেরকে ঠাট্টা মস্করি করা হয়, চিকুনি বলা হয়। অনেক বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, এ কারণে মূলত আমার মেয়েকে বরপক্ষ পছন্দ করে না, তাই আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন। সেটি যে কোনো রোগের ক্ষেত্রে, শুধু চিকন স্বাস্থ্য মোটা করার ক্ষেত্রে না, যে কোনো রোগের ক্ষেত্রে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, আমরা কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি। তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন, আমার ভাষা যদি বুঝেন আর কলিকাতা হারবাল নারায়ণগঞ্জে যোগাযোগ করেন, আপনার মেডিসিন পৌঁছে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়া একেবারেই নতুন। তাই আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।